আঠেরোশো অক্টোবর এক রক্তাক্ত ইতিহাস আঠেরোশো অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন হয়ে আঠেরোশো অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে আঠেরোশো অক্টোবর আমাদের শেখায় আমাদের দেশে দেশের শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে রাজনীতিতে যদি আমরা শত্রু এবং মিত্র চিনতে ভুল করি তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফেসিবাদ আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হতে পারে যে আদেশ অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশ ষোলো বছর ফেস্টিভাল কায়ম করেছিল গুম খুন আয়নাগর তৈরি করেছিল জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আবর্ষীর নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দি রেখেছিল সেই আদেশ অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে এখন এই শত্রু এবং মিত্র কারা আদেশ অক্টোবর যদি আমরা দেখি সে আদেশ অক্টোবরে খনি হাসিনা এবং তার দুশোর চোদ্দ জনে ওজন সেদিন দিনের উপরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে সে নৃত্য করেছিল কারা বাপ্পা দিত্য বসু ছাত্র মন্ত্রী এই দূষণরা এই কালচারাল ফেসিস্টাই শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল আমাদের আলেম আমাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল সে হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল আল্লামা আল্লাহের রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংগঠিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়ম হয়েছিল খনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহিত করেছিল তারা হচ্ছে এই কালচাল ফেসিস্টরা আমি সবাই অনুরোধ করব এই আঠেশ অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচাল ফেসিবাদের বিরুদ্ধে কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে মুজিবাদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং একই সাথে আমি অনুরোধ করব আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের রক্তের উপর বসানো হয়েছে যে প্রত্যাশা যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসেছি যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল আমরা তার ব্যর্থতা দেখতে পাচ্ছি আজকে আমরা অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে বিগত ফেসিবাজে আমলে খুনি এই আবিষ অক্তপর থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লা মাতাল রায়দে সাহিতী রায় পরবর্তী গণ হাত্যা বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার ওপর দিন ধরে কারাগার নিষ্পেষণ করা হয়েছে এবং ছাত্রদম ছাত্র শিবির এবং এল পি সহ বাংলাদেশ মন্ত্রী রাজনৈতিক দলের ওপর যারা নির্যাতন নিষ্পেষণ করেছে যারা গোলন করেছে আয়নাগর তৈরি করেছে খোণ করেছে এই সকল চক্রকে দৃষ্টান্ত মিলায় বিচারে আওতায় নিয়ে আসতে হবে এবং এই জুলাই যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে খুনি আছে তাকে দেশে আনতে হবে তাকে ফাঁসি দিয়ে ঝোলাতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই আপনারা সাহস নিয়ে বিচার করেন ছাত্র জনতা আপনাদের সাথে আছে খুনি আছে না এবং তার দোষকদের এ দেশে রাজনীতি করার কোন অধিকার নাই খুনি আছে না নিষিদ্ধ ঘোষণা আওয়ামী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নিষিদ্ধ উচিত যুবলীগ এবং তার দোষকদের বাংলাদেশে রাজনীতি করার কোন অধিকার নাই এরা অনেক দল এরা লাশতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে অখণ্ডতাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল আমাদের এই দেশকে ভারতের সাপলেট কলোনি বানিয়েছিল ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের রাজনীতি অর্থনীতি থেকে শুরু করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে সুতরাং এই দেশে আর মুজিববাদীদের খনি হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই আমি জাতীয় করব আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই আমাদেরকে কাজে লাগাতে হবে আমরা সবাই এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আমাদের ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে আদর্শিক ভিন্নতা থাকবে কিন্তু খনি হাসিনার বিচার প্রশ্নে বাংলাদেশ প্রশ্নে আমাদের সবাই ঐক্যবদ্ধ হইতে হবে এই জায়গায় যদি কেউ ব্যত্যয় করে সেটাতে জামাত ইসলাম করে আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবো সেটা যদি শিবির করে আমরা শিবিরের বিরুদ্ধে কথা বলবো সেটা যদি বিএমপি করে আমরা বিএমপি বিরুদ্ধে কথা বলবো সেটা যদি ছাত্রদল করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো সেটা যদি এবি পার্টি থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যে এই জুলাইর আকাঙ্ক্ষা ধারণ করবে না আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো আমরা অনুগত করব আমাদের এই ঐতিহাসিক সুযোগে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করি এবং আমাদের এই ঐতিহাসিক সুযোগ চুয়ান্ন বছর পরে আমাদের এই বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে বিনির্মাণ করার জন্য এবং আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমরা যেন সবাইবদ্ধভাবে কাজ করি